এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো।
বছরের প্রথমে আমার বর সুন্দর করে পুজো করছিল, ও আমার থেকে খুব ভালো পুজো করে। আর আমি সকাল সকাল গিফট পেয়ে গেছি, সেটা হচ্ছে আমার মা কালকে জিলেপি মিষ্টি পাঠিয়েছিল মেলার, আর সাধনাদি দিয়েছিল মিষ্টি। আর এটা হচ্ছে আমার একটা ছোট্ট মন্দির, খুব শখের। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবার এই বছরটা আশা করি ভালোই কাটবে, আর সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। চলো আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন আমরা আমি পুরো রেডি হয়ে গেছি, আর এখন একটু ঘুরে ঘুরে যাবো। এখন বাজে বিকেল সাড়ে চারটে মতো। তো চলো বেরোনো যাক, বেরিয়ে যাওয়া যাক। কোথায় যাই, আমি একটা মন্দিরেই যাবো ভেবে রেখেছি। বছরের প্রথমটা আমি একটা মন্দির দিয়েই শুরু করতে চাই, I mean মন্দিরে একটু ঘুরতে চাই, তো সেই হিসেবে আমি একটা মন্দিরই চুজ করেছি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। মন্দিরটা খুব সুন্দর, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। অন্যদিনের তুলনায় আজকে মনে হলো গরমটা একটু বেশিই পড়েছে, আর আমি তো পুরো ঘেমেই চান হয়ে যাচ্ছিলাম। সবাইকে বলছিলাম এসিটা বাড়াও, এসিটা বাড়াও। আর এখন আমি বসে আছি, আমার বর ফোন করছে, বাপিমার জন্য ওয়েট করছি। বাপিমা এসে গেছে আর গাড়িও ছেড়ে দিয়েছি। আমরা যেখানে যাব সেখানটায় বেশ একটু দূর আছে, ওই জন্য বললাম তাড়াতাড়ি চলো, বেশি দেরি করো না, আর কোথাও দাঁড়িয়েও না। তো আমরা মন্দিরের সামনাসামনি চলে এসেছি। এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, চলো ভেতরে ঢুকে তোমাদের দেখাবো। শ্রী স্বামীনারায়ণ মন্দির, এটা ডায়মন্ড হারবার যেতে পড়ে মন্দিরটা। এর আগেও আমি দুবার এসেছি, এই নিয়ে আমার তিনবার। মন্দিরটা এত সুন্দর, আমি ভাবলাম এই মন্দিরটায় অনেক দিন যাওয়া হয়নি, তো মন্দিরটায় যাই। মন্দিরটা অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, আর ভেতরটা অনেকটা বড় জায়গা নিয়ে। আর ভাবতে পারিনি যে এতটা ভিড় হবে, মন্দিরটা এতটা ভিড় হয় না, বাট আজকে রবিবার, তার মধ্যে পয়লা বৈশাখ, সেই হিসেবেই হয়তো এতটা ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে। আর প্রচণ্ড ক্লাউড ছিল, সেই জন্য আমি মিউট করে দিয়েছিলাম সাউন্ডটা। আর মন্দিরের ভেতরে তো একদম ক্যামেরা not allowed, আমি তাই করিনি। অনেকে দেখছিলাম ভেতরে ঢুকে লুকিয়ে লুকিয়ে করছিল, বাট যখন অ্যালাউ নয় আমি আর সেটা করিনি। এই হচ্ছে পুরো মন্দিরটা, আর প্রচণ্ড ভিড় তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমি তো আরোই ঘেমে যাচ্ছিলাম, এত ভিড়, এত গ্যাদারিং। তো চলো মন্দিরে যাওয়া যাক।
মন্দির ঘোরা হয়ে গেল, ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না সেই জন্য করতে পারিনি। এই যে পুরো মন্দিরটা খুব সুন্দর, চারপাশটা তোমাদের আস্তে আস্তে করে ঘুরে দেখাচ্ছি। এই জায়গাটাও খুব সুন্দর। তো এবার আমরা এবার আমরা কিছু খাওয়া দাওয়া করব দিন, দেখি আর কোথাও কোথাও যাওয়া যায়। মা পিছনে বসে আছে। ও এখন ঘোরাফেরা হয়ে গেছে, আমার বর গাড়ি আনতে গেছে আর আমি এখন দাঁড়িয়ে আছি। পার্কিংটাও মাও বসে আছে, মাও টায়ার্ড। আর পার্কিংটা অনেকটা বড়, আর আজকে প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে, বাবারে প্রচুর লোক এসেছে। প্রথমত আজকে এই জায়গায় না, মানে সব জায়গায় ভিড় হয়েছে। প্রথমত সানডে এমনিতেই ভিড় হয়, আর দ্বিতীয়ত হচ্ছে পহেলা বৈশাখ, আরও এই ভিড়ের কারণ এটা। আর আর তাছাড়া এই মন্দিরটা এতটা বড়, গ্যাদারিং বা কোনো সমস্যা হয়নি, সব ঠিকঠাক।
আমরা যাচ্ছি এখন খেতে। ভাবলাম ইন্ডিয়ান রেস্টুরেন্টে অনেক দিন খাইনি, আমার মাটন বিরিয়ানি খুব খেতে ইচ্ছা করছিল। ভাবলাম চলো ওখানেই চলো। তো ওখানে গেলাম, দুঃখের বিষয় পার্কিং তো পেয়ে গেলাম, কিন্তু প্রচুর লাইন ছিল। তো মুসলিমদের পরব ছিল, সেই কারণেই অনেকটা বেশি লাইন ছিল, প্রায় দু ঘন্টা দাঁড়াতে হবে। আমি বললাম থাক, হাওড়াতেই আমরা কিছু খেয়ে নিই। তো আমরা হাওড়াতে এলাম। বাবাই বললো কিছুক্ষণে যাবে, ওর কিছুক্ষণ কি পছন্দের, আমার কিছুক্ষণ সত্যি বলতে একদম ভালো লাগে না। বিয়ের আগে কিন্তু আমরা প্রচুর কিছুক্ষণেই খেয়েছি। তো যাই হোক, বেশিক্ষণ দাঁড়াতে হলো না, যেহেতু চেনাশোনা ছিল, আমরা কিছুক্ষণে এলাম, এসে খাবার টাবার অর্ডার দিয়ে একটু ওয়েট করলাম কিছুক্ষণ। অ্যাম্বিয়েন্সটা আমার সত্যি বলতে খুব একটা ভালো লাগে না। আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম mix rice, lemon chicken, butter naan আর স্টার্টার কিছু দিইনি, আর মাটন কষা দিয়েছিলাম। আর এখানে বিরিয়ানিটা শেষ হয়ে গেছিলো, অ্যাভেলেবেল ছিল না। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। আমি খেতে পারিনি, তাই একটু পার্সেলও নিয়ে এলাম। এবার যাচ্ছি বাড়িগুলো মিষ্টির প্যাকেট পেয়েছি।
অনেক
আমাদের বাড়ির ওখান দিয়েও আমার জন্য মায়ের হাত দিয়ে মিষ্টির প্যাকেট পাঠিয়েছিল। যদিও আমি মিষ্টি খেতে একদমই পছন্দ করি না, কিন্তু গিফট পেতে তো বেশ ভালোই লাগে। আমার পয়লা বৈশাখটা তো বেশ ভালো কাটলো।
সো আমি এই জাস্ট বাড়ি ঢুকলাম, খুব টায়ার্ড লাগছে, পুরো ঘেমে চান করে গেছি। সো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আরও একবার বলছি, নতুন বছর খুব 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 ভালো করে কাটুক, এটাই আমার কামনা। So tata.